দেখুন পার্কের মতো কত মনোমুগ্ধকর একটি সুন্দর দৃশ্য। দেয়ালের কালারটা কত সুন্দর, সবুজ গাছে হলুদ হলুদ ফুল দেখতে কার না ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠতম কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পাশেই। তো চলুন আপনাদেরকে সে বিশ্ববিদ্যালয় পুরোটুকু ঘুরে ঘুরে দেখাই। ভিডিওটি দেখার সময় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর পরিবেশ। এখন আমি হেঁটে যাচ্ছি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের দিকে। দেখেন আপনারা, ওই যে দেখা যায় গেট, এটা কিন্তু ২ নম্বর গেট। চলুন আমরা কাছে গিয়ে দেখি। দূর থেকে মক্কা সিটি গেটের মতো কিছুটা এরকম মনে হয়। এই যে দেখেন,
এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে ছাত্রছাত্রীদের জ্ঞান, বিজ্ঞান, আইসিটি সহ বিভিন্ন বিষয় নিয়ে ক্লাস করানো হয়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর একটি ভাস্কর্য এখানে স্থাপন করা হয়েছে। এখানে তাকালে মনে হয় তিনি এখনো আমাদেরকে হাত ছানি দিয়ে ডেকে বলছেন, জ্ঞানের জন্যে এখানে প্রবেশ করো, সেবার জন্যে বেরিয়ে যাও। পৃথিবীতে তুমি এমনভাবে বসবাস করো, যখন তুমি পৃথিবীতে থাকবে না তখন যেন সবাই তোমাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে।
যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটা হলো কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় 2006 সালে স্থাপিত হয়েছিল। আজও আমাদের সামনে এই বিশ্ববিদ্যালয় সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। আর এখান থেকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী জ্ঞান আহরণ করে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে মানুষের সেবায়।
এই ভবনগুলো নতুন তৈরি করা হচ্ছে।
ওয়াও, কি অসাধারণ দৃশ্য! সারি সারি সবুজ গাছ আর নতুন নতুন ভবন যেন পরিবেশটাকে আরো পরিপূর্ণ করে তুলছে। এখানে ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান বিষয়ে ক্লাস করানো হয়। দেখুন কত সুন্দর লাগছে। এখানে কিছু সাদা শ্বেত পাথরের তৈরি ভাস্কর্য তৈরি করা হয়েছে। হাতে দেখা যাচ্ছে পতাকা ও অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে ভাস্কর্যগুলো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট, এটাকে তৈরি করা হচ্ছে।
সবকিছু দেখে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল এই সবুজের মাঝে আমি নিজেই হারিয়ে যাই।